উত্তর গাজার আকাশে নিরবিচ্ছিন্ন বোমার শব্দ। শত শত পরিবার হারিয়েছে প্রিয়জন। ঘরবাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হয়ে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে দক্ষিণ গাজার পথে হিজরত করছে। তাদের নেই নিরাপত্তা, নেই বাঁচার নিশ্চয়তা, কেবল আছে ক্ষুধা, তৃষ্ণা আর অশ্রুসিক্ত যাত্রা। এই মানবিক বিপর্যয়ের মাঝেই আশার আলো হয়ে পাশে দাঁড়িয়েছে আশ ফাউন্ডেশন। গত বাইশে সেপ্টেম্বর আপনাদের ভালোবাসার উপহার দিয়ে প্রায় এক হাজার সদ্য আগত ক্ষুধার্ত পরিবারকে গাড়িতেই পৌঁছে দেওয়া হয়েছে রান্না করা খাবারের প্যাকেট। আলহামদুলিল্লাহ। খাদ্য বিতরণের পাশাপাশি দু হাজার তেইশ সাল থেকে গাজায় আশ ফাউন্ডেশনের উদ্যোগে আরও বহু মানবিক কার্যক্রম চলমান আছে, যা আরও বিস্তৃত হতে পারে আপনার আন্তরিক সহযোগিতায়। আসুন গাজার নির্যাতিত মানুষের পাশে দাঁড়ায়।